ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার ইসলামাবাদে। ইমরানের রাজনৈতিক দল তেহরিকি ইনসাফের সদস্যদের ওপর গুলি চালালো পুলিশ। দফায় দফায় সংঘর্ষে প্রাণ হারালেন 6 পুলিশ কর্মী। আটক তেহরিকি ইনসাফের হাজারেরও বেশি সদস্য। পাকিস্তানের জেলবন্দি ইমরান খানের সমর্থকদের ইসলামাবাদ অভিযান ঘিরে গত সপ্তাহ ধরে রণক্ষেত্রের চেহারা নিয়েছে পাক রাজধানী শহর। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরানের অবিলম্বে মুক্তির দাবিতে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি ভবন পর্যন্ত বিক্ষোভ অভিযানের ডাক দিয়েছিল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। গোলমাল এড়াতে ইসলামাবাদে যে কোনো ধরনের জমায়েত বন্ধের নির্দেশ দেয় শরীফের নেতৃত্বাধীন পাকিস্তান মুসলিম লীগ ও পাকিস্তান পিপলস পার্টি জোট সরকার। কিন্তু সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে দলে দলে পিটিআই সমর্থক ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হন। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষে গত মঙ্গলবার নিহত হন 6 জন পুলিশকর্মী। তারপরে হাজারেরও বেশি পিটিআই নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। এই পরিস্থিতিতে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে জানিয়েছেন, হিংসা ঠেকানোর উদ্দেশ্যে বিদেশ দাঙ্গা দমন বাহিনী করা হবে। বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত সরকারি নির্দেশিকা সংশ্লিষ্ট দফতরে পাঠিয়ে দিয়েছে শরীফের দফতর। ইমরান এবং তার স্ত্রীর পাশাপাশি পিটিআইয়ের প্রথম সারির একাধিক নেতা নেত্রীদের বিরুদ্ধে হিংসায় উস্কানির মামলা দায়ের হয়েছে ইসলামাবাদের বিভিন্ন থানায়। এই পরিস্থিতিতে নতুন করে পাকিস্তানে অশান্তি তৈরি হতে পারে বলে আশঙ্কা।